দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। তো আমরা দেখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখেছে।
ভালো রাখছে। কত করে পার পিস?
পার পিস চাওয়া বাহাত্তর,
বাহাত্তর। বাহাত্তর করে চাওয়া।
চাওয়া
কেমন দাম দিচ্ছে?
পঁয়ষট্টি ভাঙতে বলে, ছেষট্টি করে হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি ভাঙতে বলে, ছেষট্টি হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
তিনটা আছে, পঁয়ষট্টি করে বলে, ছেষট্টি করে হলে দেওয়া যাবে। কিরে কি অবস্থা আজকে বাজার?
চারটা আছে।
বাজারের অবস্থা কি?
বাজারের অবস্থা তো খুব একটা ভালো না, আমদানি কম, ক্রেতাও কম, এরকম টুকটাক চলতেছে।
হ্যাঁ,
তবে ভালো গরুটা একটু দাম আসে সবসময় থাকে,
আচ্ছা আচ্ছা, ভালো জিনিসের ভালো দাম থাকে।
আমদানি কম তো ভালো গরুটা, এই জন্য একটু দামটা একটু চড়া।
আচ্ছা, একটু চড়া।
তাছাড়া যেমন তেমন গরু নিয়ে গেলে একটু দামটা কমের মধ্যে বর্তমানে আছে।
আচ্ছা, এটা কার? এটাও তোর? এটা কত? হ্যাঁ, কত? সত্তর।
তা দাম ছিয়াত্তর
সত্তর হলে দেওয়া যাবে। কত করছে? কত করছে দাম? কত করছে?
দাম কয় পঁয়ষট্টি ছেষট্টি
পঁয়ষট্টি ছেষট্টি
হবে ইনশাল্লাহ হবে।
আশা করা যায়। যাতে মানে ভালো তো।
এখানে আছে
হ্যাঁ, এগুলো দেখছি। এটা নাম্বারটা কত?
zero one three one five one six five eight eight three.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবে। আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাটের যে বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এর পাশে এটি লট নাকি? এগুলা কি কিনলেন নাকি ভাই?
বিক্রি বিক্রি জি।
বিক্রির কত করে পার পিস?
পার পিস আপনার সাড়ে বাষট্টি করে না, চাওয়া আপনার আটষট্টি,
চাওয়া আটষট্টি আর বিক্রি হচ্ছে সাড়ে বাষট্টি।
সাড়ে বাষট্টি। এটা প্রাইস কম আছে।
এটা কত?
এটা আপনার চুয়ান্ন দাম, দাম বলতেছে পঞ্চাশ ভাঙে।
চুয়ান্ন, পঞ্চাশ ভাঙে। আর এগুলো কেমন বলতেছে
এগুলো এগুলো দাম বলতেছে একশো দশ জোড়া,
জোড়া? আচ্ছা, একশো দশ।
এটা বলতেছে একশো বিশ।
এই জোড়া, এই জোড়া একশো বিশ বলতেছে।
যাতে মানে ভালো। তাহলে এগুলো সাড়ে বাষট্টি করে দেওয়া, ওটা পঁচপান্ন হলে দেওয়া নাকি
পঁচপান্ন একটু ভাঙ্গা হলে দিব।
একটু ভাঙে হলো। আমরা দেখছিলাম আজকে ওরে বাবা, ওরে বাবা, আমবাড়িহাটের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো দেখছি আমরা। এখানে আমরা একটি পাকড়া দেখছি। কত এটা?
চা দাম বাহাত্তর ভাই।
বাহাত্তর।
হ্যাঁ ভাই, ষাট বাষট্টি বলে ভাই, কেউ ষাট ভাঙতেও বলে।
কত করছে ভাই? ষাট বাষট্টি। আচ্ছা, কেমন টার্গেট কেমন?
টার্গেট ছয় হাজার পাঁচ হাজার।
পঁয়ষট্টি ছেষট্টি।
মাসির খুঁত নাই ভাই, বাচ্চা এক নম্বর,
বাছুর এক নাম্বার বাছুর।
এক নম্বর বাচ্চা, কোনো মাসির খুঁত নাই।
হুম,
একটা দাগ আছে,
পঁয়ষট্টি ছেষট্টি।
নাভিটা দেখছেন, বিসি জ্বালা।
হ্যাঁ হলে দিবে। আমরা দেখছি আজকে ছোট হাতে বড় গরু এখানে একটা দিচ্ছি আমরা।
এইলে মারা খারাপ।
আরো গরু আছে, আমরা একটু আস্তে আস্তে রাস্তার দিকে যাওয়ার চেষ্টা করি। এটা কি জোড়া পারে?
হ্যাঁ জোড়া
ওরে বাবা, কত জোড়াটা? কত?
চারশো তো একশো বারো,
একশো বারো। কত করছে পারে?
ছ পাঁচ
একশো
একশো বন্ধ,
একশো পর্যন্ত। কেমন টার্গেট কেমন?
পাঁচ ছ হাজার হলে
পাঁচ ছয় হাজার। একশো পাঁচ ছয় হাজার হলে দেবে। আমরা দেখছিলাম আজকে আমবাড়িহাটের যে কটা, তিনটা কত পার পিস? হ্যাঁ, বাষট্টি করে চাওয়া। কত করে করছে?
চৌন্ন পঁচপান্ন করে বলে ভাই,
চুয়ান্ন পঁচপান্ন করে বলো। বেচা কেনা
সাত হাজার করে দিয়ে দেবো।
সাত হাজার, সাতান্ন করে হলে দিয়ে দেবে। দর্শক দেখছেন যে সাতান্ন হাজার টাকা করে হলে উনি এগুলো দিয়ে দিবেন। আমরা দেখি একটু ওই পাশে যাই। খোকা ভাই, কি অবস্থা?
কি অবস্থা ভাই?
বাজার কেমন আজকে?
বাজার তো ভাই এখন বেচতে পারিনি ভাই, ষাট করে পারিনি।
এখনো কেন?
দামে বলতেছে ক্যাশ আসতেছে না, লস বলতেছে, কিছু সীমিত লাভ তো নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ তো নাই। এটা একটা নাকি ষাট ভাঙবার কয়, চাইছেন কত?
ষাট ভাঙ্গের কয়, ষাট হলেও বেচবো,
ষাট হলেই বেচবেন। আর ওইটা মাছ,
আটান্ন হলে বেচবো।
এটা আটান্ন হইলে বেচবেন। দর্শক দেখছেন, এটা আটান্ন হলে বেচবে। আর এই মালটা
ওইটা বেচছি বস, ওটা মোবাইলে বেচছি।
বেচে দিছেন? কবে বেচছেন?
এটা গত শুক্রবারে বেচছি,
গত শুক্রবার না সোমবারে?
না শুক্রবারে বেচছি, আজকে নিয়ে যাইবো, বেটারা আসছে এখনই নিয়ে যাবে।
হ্যাঁ, আসছে। কত বেচছেন এটা?
এটা পঁচপান্ন দিচ্ছে,
পঁচপান্ন হাজার। দর্শক শুনছেন, এটা পঁচপান্ন গির বাচ্চা, পঁচপান্ন হাজার টাকা বেচে দিচ্ছে।
গির বাচ্চা।
আর এগুলো হয়তো নাকি এই দুটা, এগুলো কত করে?
এই দুটো হয় ভাই, দুটো একশো হলে দাম
একশো হলে দেবেন পুরাপুরি।
এক লাখ।
কত কয় দাম?
দামে তো করছে না, দেন না গরু কেউ দামে দেওয়ার লোক নাই।
দামে করছে। তাহলে টোটাল গরু আছে চারটা এখন,
হ্যাঁ চারটে বেচার মন চারটে আছে।
ব্যাটারির মতো চারটা। কারো যদি লাগে তাহলে নিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, zero one seven six three one seven two five four five.
কারো যদি লাগে তাহলে নিবে। নাম্বারটা কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দর্শক, আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
এটা একশো হলে দেবো।
এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।